আসসালামু আলাইকুম, মোহাম্মদ শফিকুল ইসলাম, আমি আরএমসি ট্যুর গাইডার।
আসসালাম। আচ্ছা, তো কত বছর ধরে ট্যুর গাইডিং এ আছেন?
জি না, আমি
এই সিজনের ফার্স্ট টাইম। আমি আপনার সাথে কথা বলে আগেই জেনেছি যে আপনি টাইগার রেস্কিউ টিমের সদস্য।
জি আমি
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? সাতক্ষীরা। তো আপনি আহ, বাঘমামার সাথে সাক্ষাৎ হয়েছে কয়বার?
দু পাঁচবার হয়েছে।
এর মধ্যে স্মরণীয় দু একটা ঘটনা যদি আমাদের সাথে শেয়ার করেন।
একবার আমরা সুন্দরবনে যখন ব্যবসা করতাম, ওই সময় বাঘ মামা এক পারের থেকে আরেক পারে পারে যাওয়ার পথে আমরা মানে সমুদ্রের ভিতরে তারে দেখি। তো আমি অনেক সময় তার আশপাশ দিয়ে আমরা বোট চালিয়ে ওই বাঘটাকে ঘুরিয়ে আরেক পারে পাঠিয়ে প্রায় এক ঘন্টা অবধি আমি তার পাশে ছিলাম, বোর্ডের উপরে আটকে ছিল পানি।
তারপরে এটা একটা ঘটনা।
জি, আরেকবার আমাদের লোকালে চলে এসেছিল একটা বাঘ, আমরা অসুস্থ বলে প্রায় দুই দিনের মতো বসা ছিল। বন বিভাগের খুলনার থেকে ডিএফও স্যার, ঢাকার থেকে অনেক অফিসাররা যাওয়ার পরে ট্রাঙ্কুলাইজার করে সুন্দরবনে পাঠিয়ে দিয়েছিল। আরেকবার আমাদের লোকালয়ে চলে এসেছিল, তো সেটাকে আমরা একবার দেখছিলাম, তো ট্রাঙ্কুলাইজার করা লাগেনি, চলে গেছে।
এছাড়া অন্য কোনো প্রাণী?
জি, হরিণ, শুকর এগুলো আমরা উদ্ধার করে সুন্দরবনে। সাপ।
মোটামুটি এই যে রেস্কিউ টিমের সদস্য হিসাবে কত বছর কাজ করছেন?
স্যার আমি দু হাজার বারো সাল।
দুই হাজার বারো সাল থেকে। এর মধ্যে আপনি কখনো
আর রেস্কিউ টিম তৈরি হয় এগুলো দু হাজার সাত সাল।
এর মধ্যে আপনি কখনো হচ্ছে আহ উদ্ধার করতে যেয়ে আক্রান্ত হয়েছিলেন কোনো প্রাণীর দ্বারা?
না স্যার, না স্যার।
আচ্ছা, আচ্ছা। যাক, আলহামদুলিল্লাহ, আমরা আপনি সুস্থভাবেই এখনো কাজ করছেন। আর হচ্ছে আপনার উত্তরোত্তর
স্যার আমাদের সাতক্ষীরা আমাদের সাতক্ষীরা রেঞ্জে এগারোটা ই আছে, দল আছে, এগারোটা দলে সাতজন করে সদস্য, সাতাত্তর জন আমরা কাজ করছি সাতক্ষীরা রেঞ্জে।
সাফল্য কামনা করি।
এভাবে শরণখোলা, খুলনা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো ধন্যবাদ আপনাকে আমাদের আহ, সাথে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
পরে আবার আপনার সাথে হয়তো বা কখনো দেখা হবে ইনশাআল্লাহ। পরবর্তীতে আবার আপনার সাথে।
ধন্যবাদ।